পুরোনো ব্যাগকে কীভাবে নতুন করা যায় আজকে আপনাদের সাথে সেই আইডিয়াটাই শেয়ার করব। আমার এই ব্যাগটি ছিল অনেক আগের, তো সেটাকে আমি কীভাবে নতুন একটা লুক দিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো কীভাবে আমি নিউ লুকটা দিলাম তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ব্যাগটা যেহেতু গোল্ডেন কালার, তো সেক্ষেত্রে আমি ব্যাগের সাথে মিলিয়ে এটা গোল্ডেন কালার লেস নিয়েছি, একটা মাল্টি কালার, একটা একদমই গোল্ডেন কালার। তো আপনারা লেসের দোকানে গেলে এরকম বহুত লেস পেয়ে যাবেন। তো ব্যাগটার মধ্যে যেহেতু কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে কিছু পার্ল বসিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আমি তিনটা সাইজের পার্ল কিনে নিয়েছিলাম। তো আপনারা এখানে লেসের দোকানগুলোতেই এগুলো পেয়ে যাবেন। আমি এখানে 20 টাকা করে নিয়েছিলাম। তো আমার পার্ল সবসময় অনেক বেশি ভালো লাগে, আমি সব কিছুর মধ্যে পার্ল অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় যেন ড্রেসে পার্ল থাকলে একটু সুন্দর লাগে, ব্যাগে সব কিছুর মধ্যে পার্ল জিনিসটা দেখতে সুন্দর। তো ব্যাগটা যেহেতু কালার চলে গেছে, তো সেজন্য আমি একটু গোল্ডেন কালার করে নিয়েছিলাম। ফোম দিয়ে যদি কালার যে কোনো কালার বসানো হয় তাহলে খুবই সুন্দরভাবে এটা অ্যাপ্লাই করা যায়। তো সেজন্য আমি একটা ফোম দিয়ে কালারটা হচ্ছে বসে, কালারটা দেওয়ার পরে দেখেন এটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই একদমই মনে হচ্ছে এভাবেই ইউজ করা যাবে। তো যেহেতু এটা একটু পার্টি লুক দিতে চাচ্ছিলাম আমি, যার জন্য একটু গর্জিয়াস করে নিলাম। লেসটা যেটা হচ্ছে গোল্ডেন লেস ছিল সেটা নিচে বসিয়ে দিয়েছি। তো এটা যেহেতু একদমই খালি লাগছিল, তাই এটার উপরে যে মাল্টি কালার লেসটা ছিল ওটা আমি চিকন লেসটা বসিয়ে দিয়েছি, যাতে একটু বর্ডারটা সুন্দর লাগে দেখতে।
আমি তিনটে সাইজের যে পাল নিয়েছিলাম সেগুলো আমি আগে বসিয়ে দেখছিলাম যেন সুন্দর লাগে কিভাবে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, আমার মনে হয় এটা সবচেয়ে ইজি ওয়ে। আবার আপনি চাইলেও এইভাবে না ভালো না লাগলে অন্যভাবে বসিয়ে দেখতে পারেন। তো গ্লু ইউজ করার আগে আপনি যদি পার্লগুলো বসায় দেখেন যে কীভাবে সেট আপ করলে ভালো লাগবে, তো সেভাবে যদি আপনি আগে উপর দিয়ে দিয়ে ভাঁজ করে তারপরে যদি করেন তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। কারণ আপনি সেক্ষেত্রে আপনি যে কোনো স্টাইল বা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, তারপরে হচ্ছে গ্লু ইউজ করবেন। তো সেমভাবে সবগুলো পার্ল এভাবেই বসিয়ে দিয়েছি। তো উপরের পার্টটা দেখতে খালি লাগছিলো, তাই আমি এখানেও কিছু পার্ল সেট করে দিলাম। বড় ছোটো সবগুলাই এভাবে সেট করে দিয়েছিলাম। দেওয়ার পরে পরের পার্টটাও সেমভাবেই করে নিয়েছিলাম। আশা করি আইডিয়াটা সবার কাজে লাগবে।